Another Iranian terrorist proxy, Hezbollah, attacked Israel.
শক্তিশালী সৌদি শুরা কাউন্সিলের সদস্য ইউসুফ বিন সাদৌন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সৌদি আরবের ফাঁকা ভূখণ্ডে একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাব নিয়ে উপহাস করেছেন। সৌদি আরব ছাড়াও ওমান এবং অন্যান্য আরব দেশ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এ মন্তব্যের কঠোর নিন্দা জানিয়েছে। সৌদি শুরা কাউন্সিলের ওই সদস্য নেতানিয়াহুর প্রস্তাবের পাল্টা জবাব দিয়ে বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উচিত ইসরায়েলের জনগণকে প্রথমে যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যে এবং দখল করার পর গ্রিনল্যান্ডে সরিয়ে নেওয়া। শুক্রবার সৌদি সংবাদপত্র ওকাজে লেখার সময় আল সাউদন মধ্যপ্রাচ্য নীতির প্রতি ট্রাম্পের দৃষ্টিভঙ্গির সমালোচনা করে যুক্তি দেন। বিশেষজ্ঞদের পরামর্শ উপেক্ষা করা হয়েছে এবং সংলাপের গুরুত্বকে বাতিল করে দেওয়া হচ্ছে। সতর্ক করে সৌদি শুরা কাউন্সিলের এই সদস্য বলেন, জায়নবাদী ও তাদের মিত্ররা রাজনৈতিক কৌশল ও সংবাদ মাধ্যমে চাপ তৈরি করে রিয়াদের নেতৃত্বকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে পারবে না। সৌদি আরব স্পষ্ট জানিয়েছে, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার উপর ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকরণ নির্ভর করে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।